যাচাই করা যায় না। নবীর প্রেমে পাগল পারা হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, কিন্তু মুখে গাঁজার কলকির গন্ধ। সে কি আশেকে রসুল? সে কি? সে হলো আশেকে শয়তান। আশেকে রসুল সে হতে পারে না। গাঁজাখোর কোনোদিন আশেকে রসুল হতে পারে না। বন্ধুগণ, আমরা বলি 10 জনে কি মিথ্যা কথা বলে? ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই, 10 ভাই সম্মিলিতভাবে একযোগে মিথ্যা কথা বলেছিল। 10 ভাই কেঁদে কেঁদে বাবাকে বলেছিল, আব্বা জান, ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিস সালাম জামা খুঁজে দেখলেন, জামা তো ছেঁড়ে নাই, জামার বোতামও ছেঁড়ে নাই। বাঘ যখন খেলো ধরে, তো জামা তোরা পালি কই? জামা কি বাঘ খুলে তোদের হাতে ধরাই দিয়ে গেল? বাঘ খাওয়ার সময় জামাটা খুলে দিয়েছিল, এ জামা নিয়ে তোর বাপেরে দিস। ইয়াকুব আলাইহিস সালাম বুদ্ধিমান নবী। ইয়াকুব আলাইহিস সালামের পিতার নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার দাদার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের নাতি ইসহাক আলাইহিস সালামের ছেলে, আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ। পিতা না বলে বাপ বলি, নবী তো নবী, আবার নবীর বাপ। আমি একদিন বাসে চড়েছি, তো ভাড়াটা খুব হিসেব করে দিয়েছি, একটু কষা কষা হয়েছে। সুপারভাইজার কয়, হুজুর ভাড়া তো কম হয়ে গেল। তো বললাম, ছেলে তো ছোট মানুষ, ছেলে আমার ছোট, ছোট মানুষের এক হাফ, আর সে আবার ছাত্র, ছাত্র আর এক হাফ, ডবল হাফ। তো কয় যে ছেলের যদি হাফ ধরি তারপরেও তো আপনার ভাড়া কম হয়, আপনিও কি ছাত্র নাকি? বললাম আমি ছাত্রর বাপ। তাহলে এখন কি হবে? তখন ছাত্র হলো হাফ আর ছাত্র বাপের হবে মাপ। ইয়াকুব আলাইহিস সালাম কি নবী? তারপরে আর এক নবীর কি বাপ। ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালামের ছেলে, ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের নাতি। ইয়াকুব আলাইহিস সালাম এক নবীর নাতি, দাদাও নবী, বাপও নবী, নিজেও নবী, আবার নিজেরও রোজার সন্তানও নবী। এক সিলসিলার চারজন নবী এক ফ্যামিলিতে লাগাতার এত বড় জলিলুল কাদার নবীর ছেলেকে মেরে কুয়ায় ফেলে দিল। ঐতিহাসিকগণ বলছেন, মুফাসসিরিন কেরাম বলছেন, ইয়াকুব আলাইহিস সালামের বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে মরুদ্যানের মধ্যে, মরুভূমির মধ্যে মরুদ্যান, সেই মরুদ্যানের কুয়ার মধ্যে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফকে ফেলে দেওয়া হলো। ইউসুফ আলাইহিস সালাম 3 দিন শুকনা কুয়ার মধ্যে বসে বসে বাপ মা হারিয়ে কাঁদলেন কুয়ার মধ্যে। আর ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেলেন। এত বড় জলিলুল কাদার নবী 3 কিলোমিটার দূরে কুয়ার মধ্যে ছেলে আছে, বাটি চালান দিয়া, গাছ চালান দিয়া, তাবিজ পরিয়া, কাশফ মুরাকাবা দিয়া গায়েবের ভেদ জাহের করতে সক্ষম হন নাই। আমাদের দেশে তাবিজ দিয়ে বকরি খুঁজে দেয়, হ্যাঁ, কারো বকরি হারিয়ে গেলে খুঁজে দেয়, কারো গহনা হারিয়ে গেলে খুঁজে দেয়। আয়না পরা, তাবিজ পরা দিয়ে ওরা ভণ্ড, নতুবাই চুরির সাথে সে দায়ী জড়িত। যারা চুরির সাথে দায়ী থাকে ওরা কিন্তু পারে। গাবতলিতে আমার একটা ছাতা নিয়ে গেল এক ছিনতাই, মানে অপহর, মানে চট করে তুলে নিয়ে চলে গেল। আমাকে একজন বললেন, গাবতলিতে আপনি এই যারা চুরি করে এদের সর্দার আছে, সর্দারের কাছে যাই বলতে পারেন, তাহলে আপনার জিনিস পেয়ে যাবেন। যারা চুরি করে, যারা ডাকাতের সর্দার, ওদেরকে বললে কোনো সময় সে জিনিস পাওয়া যেতে পারে। এক লোক জামাইকে সাইকেল কিনে দিয়েছে, জামাইকে সাইকেল দিয়েছে, জামাই সাইকেল নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে, আর রাস্তার মধ্যে ছিনতাই করে ডাকাতেরা নিয়ে কেড়ে নিয়ে চলে গেছে। এখন শ্বশুর খবর পেয়ে পরের দিন সকালে।